এই যে মাল্টা, পর্তুগাল বা লিথুনিয়া, ক্রোয়েশিয়া এই দেশগুলোর থেকে ফ্রান্সের স্যালারি অলমোস্ট ডাবলের থেকেও বেশি। এই কথা চিন্তা করে আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে যারা ফ্রান্সে চলে আসে। আসার পরে ওনারা মনে করে যে এখানে সুযোগ সুবিধা অনেক বেশি। হ্যাঁ, এখানে সুযোগ সুবিধা বেশি, কিন্তু এখানে আসার পরে যদি আপনি লিগ্যাল হতে পারেন তাহলে আপনি এই সকল সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবেন। আদারওয়াইজ যদি কোনো কারণে আপনি ফ্রান্সে আসার পরে লিগ্যাল হতে না পারেন তাহলে কিন্তু আপনি সুবিধার থেকে অসুবিধায় বেশি পড়বেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রান্সের কিছু সুবিধা এবং কিছু অসুবিধা নিয়ে। তো ফ্রান্সে থাকার যেমন সুবিধা আছে, যেহেতু এটা উন্নত একটা কান্ট্রি, তারপরে ইউরোপের যে সাতাইশটি সেনজেনভুক্ত দেশ আছে এর মধ্যে অর্থনৈতিক দিক থেকে কিন্তু ফ্রান্স বেশ এগিয়ে আছে। কিন্তু এখানে স্যালারিটা যেরকম বেশি, পাশাপাশি খরচটাও অনেক বেশি, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো যদি আপনারা কম্পেয়ার করেন ইউরোপের সাথে অন্যান্য দেশের সাথে ফ্রান্সের, যেমন যদি আপনারা পর্তুগাল, মাল্টা, লিথুয়ানিয়া, ক্রোয়েশিয়া এই দেশগুলোর সাথে যদি ফ্রান্সের স্যালারিকে কম্পেয়ার করেন তাহলে দেখা যাবে যে এইসব পর্তুগাল, মাল্টা, লিথুনিয়া বা ক্রোয়েশিয়ার এক মাসের যে স্মিক স্যালারি বা এক মাসের যে মিনিমাম স্যালারি সেটা আটশো ইউরো থেকে নয়শো ইউরো এর মধ্যে হয়ে থাকে। এর মধ্যে থেকে আবার ট্যাক্স দেওয়া লাগে। আর ফ্রান্সের স্যালারি হচ্ছে এক মাসের স্মিক স্যালারি, সপ্তাহে পঁয়ত্রিশ ঘন্টা কাজ করলে এক মাসের স্যালারি পাবে এক হাজার সাতশো ছেষট্টি ইউরো বিরানব্বই সেন্ট। এটা হচ্ছে ফ্রান্সের একটা সিস্টেম। কেউ যদি আওয়ারলি বেসিসে কাজ করে সেই ক্ষেত্রে পার আওয়ারে পেমেন্ট হচ্ছে eleven euro sixty five cent. তো এখান থেকে কিন্তু ট্যাক্স কেটে নিয়ে তারপরে হাতে পেমেন্টটা দেওয়া হয় বা ব্যাংকে পেমেন্টটা দেওয়া হয়। তো এখানে অনেকেই মনে করতে পারেন যে এই যে মাল্টা, পর্তুগাল বা লিথুনিয়া, ক্রোয়েশিয়া এই দেশগুলোর থেকে ফ্রান্সের স্যালারি অলমোস্ট ডাবলের থেকেও বেশি। এই কথা চিন্তা করে আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে যারা লিগেল ওয়ার্ক পারমিট নিয়ে আপনার স্লোভাকিয়া বা স্লোভানিয়া এসেছিল বা এরকম অন্যান্য দেশে এসেছিল, যেখান থেকে ওনারা স্যালারির কথা চিন্তা করে ফ্রান্সে চলে আসে। আসার পরে ওনারা মনে করে যে এখানে সুযোগ সুবিধা অনেক বেশি। হ্যাঁ, এখানে সুযোগ সুবিধা বেশি, কিন্তু এখানে আসার পরে যদি আপনি লিগ্যাল হতে পারেন তাহলে আপনি এই সকল সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবেন। আদারওয়াইজ যদি কোনো কারণে আপনি ফ্রান্সে আসার পরে লিগ্যাল হতে না পারেন তাহলে কিন্তু আপনি সুবিধার থেকে অসুবিধায় বেশি পড়বেন। কারণ তখন আপনি যেই কোম্পানিতে ওয়ার্ক পারমিট নিয়ে এসেছিলেন সেই কোম্পানিটাও আপনার জন্য বন্ধ হয়ে যাবে, সেখানেও আপনি রিটার্ন যেয়ে কাজ করতে পারবেন না। এবং ফ্রান্সেও আপনি তখন ইলিগালভাবে যদি থাকতে হয় তাহলে আপনার এখানে সুবিধার থেকে আপনার অসুবিধাও দেখা যাবে অনেক বেশি হবে। কারণ আপনাকে লিগেল পারমিট ছাড়া আপনাকে কেউ কাজ দিতে চাইবে না, আপনি বাসা পাবেন না, কেউ আপনাকে বাসা ভাড়া দিতে চাইবে না।
আর কেউ যদি কোনো একটা কাজ কোনোভাবে ম্যানেজ করতে পারে, সেই ক্ষেত্রেও দেখা যায় অনেকে অনেক ধরনের প্রবলেম বা অনেক ধরনের অসুবিধা ফেস করে থাকে। যেমন এখানে বলা হচ্ছে যে পঁয়ত্রিশ ঘন্টা কাজ করলে সপ্তাহে তাহলে এক মাসে স্যালারি পাবে এক হাজার সাতশো ছেষট্টি ইউরো। এখানে যারা ইরেগুলারভাবে বসবাস করে ওনাদের ব্যাংকে যে যে একটা অ্যাকাউন্ট করবে সেখানেও ওনাদের অনেক ডিফিকাল্টিস ফেস করা লাগে। তারপরে এই যে পেমেন্টের যে সিস্টেমটা, সেখানে দেখা যায় যে যেই অ্যামাউন্টটা ওনার পাওয়ার কথা ছিল, উনি হয়তো সপ্তাহে পঁয়ত্রিশ ঘন্টা না, তার থেকেও বেশি কাজ করেছে, সপ্তাহে চল্লিশ ঘন্টা বা বিয়াল্লিশ ঘন্টা করে কাজ করেছে, তারপরেও যেই পেমেন্টটা ওনার পাওয়ার কথা ছিল সেটাও কিন্তু উনি পায় না। তখন কিন্তু ওনারা বলে যে তাহলে আমি তো আসলে ক্রোয়েশিয়াতেই ভালো ছিলাম, বা আমি তো আসলে ওই মাল্টাতে যে ছিলাম ওখানেই ভালো ছিলাম। এখন তাহলে আপনাদের সাথে শেয়ার করি ফ্রান্সের যে লিভিং এক্সপেন্স আছে সেটা কীরকম, এটা সুবিধা অসুবিধা নিয়ে। তো ফ্রান্সের স্যালারি যেরকম বেশি, ফ্রান্সের কিন্তু খরচও সেরকম বেশি। মানে ফ্রান্সের বাসা ভাড়া যদি আপনি অন্যান্য ইউরোপের যে দেশগুলো আছে যেমন স্লোভাকিয়া, স্লোভেনিয়া, তারপরে মাল্টা, আপনার লিথুয়ানিয়া, পর্তুগাল, এই দেশগুলোর সাথে যদি কম্পেয়ার করেন তাহলে ফ্রান্সের বাসা ভাড়া এবং সুপার মার্কেটে গেলে ওখানে যে খাবার দাবারের যে দাম সেটাও কিন্তু অনেক বেশি। তো ফ্রান্সের লিভিং এক্সপেন্স বেশি, এটা একটা অসুবিধা। আবার এক ধরনের সুবিধাও আছে, যেমন ফ্রান্সে কিন্তু কিছুদিন পর পর দুই মাস তিন মাস পর পর একটা করে ডিসকাউন্টের টাইম আসে। এই দামি দামি জিনিসগুলা কাপড় চোপড় থেকে শুরু করে আপনার ইলেকট্রনিক্স জিনিস, তারপরে যাবতীয় যে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সব কিছু কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে থাকে। সেই ডিসকাউন্টটা থার্টি পার্সেন্ট থেকে শুরু করে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। তখন যদি আপনারা ইলেকট্রনিক্স জিনিস যেটা প্রয়োজন সেটা কিনে রাখেন, তারপরে আপনার কুকারিজের জিনিস, আপনার খাদ্যদ্রব্য তো আর কিনে ঘরে মজুত করে রাখা যায় না, শুধু চালটাই কেনা যায়। আপনারা অন্যান্য যেসব জিনিসগুলো আছে এই ডিসকাউন্টের সময় সেই সুবিধাটা কিন্তু নিতে পারেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করি ফ্রান্সে বাসা ভাড়া নেয়ার ব্যাপারে কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে। তো ফ্রান্সে যারা লিগেলভাবে বসবাস করেন ওনারা একটা নির্দিষ্ট প্রসিডিওরের মাধ্যমে এই বাসাটা ভাড়া নিয়ে থাকে। যারা প্যারিসে থাকে ওনারা ম্যারির ভিতরেই যে লজমোর ডিপার্টমেন্ট আছে ওখানে অ্যাপ্লাই করা লাগে, বাসার জন্য ডিমান্ড করা লাগে। এবং যারা আউট প্যারিসে থাকে একিডম, তারপরে আবিতা, এই ধরনের এজেন্সিতে যেয়ে তারপরে বাসার জন্য ডিমান্ড করা লাগে। তখন নিজেদের কিছু ডকুমেন্ট ওখানে সাবমিট করা লাগে, যেমন ফ্রান্সে বসবাস করার জন্য যে লিগেল পারমিট আছে কি না, তারপরে আপনি যে জব করছেন সেটা জবের স্যালারি সব কিছু ওখানে সাবমিট করা লাগে। সেটার উপর ডিপেন্ড করে এবং আপনার ফ্যামিলি মেম্বারের উপর ডিপেন্ড করে এই ধরনের এজেন্সি বা মেরি আপনাকে আপনাদেরকে বাসা দিয়ে থাকবে। তো এখানে যারা লিগেলভাবে বসবাস করে ওনাদের সুবিধা হচ্ছে ওনারা এভাবে প্রসিডিওরের মাধ্যমে বাসার জন্য ডিমান্ড করে কিছুদিন ওয়েট করার পরে এখানে বাসাটা সহজেই পাওয়া যায়। এবং এখানে বাসা পাওয়ার পরে যদি আপনার ইনকাম একটু কম হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু গভর্নমেন্টের তরফ থেকেও লজমোর যে অ্যালাউন্স আছে সেটা দেয়া হবে এবং আপনার পরিবার নিয়ে কিন্তু তখন খুব ভালোভাবেই আপনি এখানে বাসা ভাড়া দিয়ে চলতে পারবেন। এটা অনেক বড় একটা সুবিধা। কিন্তু যারা ফ্রান্সে ইরেগুলারভাবে বসবাস করছেন ওনারা এই ফ্যাসিলিটিসগুলো পায় না। সেই ক্ষেত্রে ওনারা বাসা পাওয়াটা ওনাদের জন্য যে কী বড় একটা চ্যালেঞ্জিং বিষয়। ওনারা বাংলাদেশের মতো তো আর এরকম হেঁটে হেঁটে টুলেট দেখে বাসা ভাড়া নিতে পারে না, বা এখানে সেই সিস্টেমটাও নাই, এভাবে কেউ বাসা ভাড়াও দেয় না বা টুলেট লিখে রাখে না। তো যদি কোনো পরিচিত কেউ থাকে সেই ক্ষেত্রে হয়তো বা বন্ধুবান্ধব বা কোনো রিলেটিভস বা বাংলাদেশ কমিউনিটির যে আপনার কেউ যদি থাকে ওনাকে হেল্প করে, তো ওনাদের অ্যাড্রেসে উনি যে থাকার একটা সুযোগ পায়। তো এখানে অনেক বড় একটা অসুবিধা হচ্ছে, যেহেতু বাসা নিতে গেলেই জিজ্ঞেস করা হয় যে ইনকাম সোর্স কি, তারপরে আপনি ফ্রান্সে লিগ্যালভাবে থাকছেন কি না, এই সকল ডকুমেন্টসগুলো যেহেতু সাবমিট করা লাগে, আর ইরেগুলারদের তো এই ধরনের ডকুমেন্ট থাকে না, সুতরাং ওনারা এই চ্যালেঞ্জটা কিন্তু মোকাবেলা করে একটা বাসা ম্যানেজ করা ওনাদের জন্য সত্যি অনেক বেশি টাফ হয়ে যায়। এবং এই বাসাটা পাওয়ার পরে এখানে প্যারিসে এবং আউট সিটির যে মেইন সিটি সেন্টারগুলো থাকে এখানে কিন্তু বাসা ভাড়াও বেশি। তো কোনো ধরনের গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু কোনো ধরনের অ্যালাউন্সও ওনারা পায় না এই বাসা ভাড়া বাবদ বা ওনার খরচ বাবদ। আর যখন গভর্নমেন্টের তরফ থেকে এখানে কোনো ধরনের সুযোগ সুবিধা না পাওয়া যায় তখন ফ্রান্সে বাসা ভাড়া দিয়ে থাকা, এখানকার খরচটা বেয়ার করা, এটা কিন্তু খুব বেশি ডিফিকাল্ট এবং অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। তো এখন চলুন আমরা জেনে নিই ফ্রান্সের ট্রিটমেন্টের যে সুবিধা এবং অসুবিধা আছে সেগুলো কি। তো এখানে আমি আগে তিনটা ভাগে ক্যাটাগরিটা ভাগ করে নিয়েছি। যারা ফ্রান্সে রেগুলারভাবে বসবাস করছে ওনাদের ট্রিটমেন্টের প্রসেসগুলো এক ধরনের হয়ে থাকে এবং ওনারা ম্যাক্সিমাম ট্রিটমেন্টগুলোই দেখা যায় ফ্রি করছে, বা যদি সরকারি ট্রিটমেন্টগুলো নিয়ে থাকে সেই ক্ষেত্রে যে যিনি আর্নিং করছে ওনার ফ্যামিলিতে, ওনার আর্নিং যদি অনেক হাই হয়ে থাকে তাহলে এখানে কিছুটা পার্সেন্টেজ দেওয়া লাগে ট্রিটমেন্টের। আর যদি আর্নিং খুব মানে হায়ার আর্নিং না হয় এবং ফ্যামিলি মেম্বার বেশি থাকে তাহলে মোটামুটি ফ্রি ট্রিটমেন্ট পাওয়া যায়। আর যারা ইরেগুলারভাবে ফ্রান্সে বসবাস করছে ওনাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে দেখা যায় ওনাদের একজন ফ্যামিলি ডক্টর থাকে না, যে ফ্যাসিলিটিসগুলো লিগ্যালরা পায় ওরকম টাইপের ফুল যে মেডিকেলের ওষুধ বা যে ইন্স্যুরেন্স সব কিছু বিয়ার করবে এরকম না। দেখা যায় যে উনি যখন ফার্মেসিতে যায় ওষুধ কেনার জন্য তখন পেমেন্ট করে ওষুধ কেনা লাগে। যারা ইরেগুলারভাবে ফ্রান্সে বসবাস করে ওনাদের এই ধরনের অসুবিধা পড়তে হয়। বা ট্রিটমেন্ট পাওয়ার ক্ষেত্রে দেখা যায় ওনারা বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশনের মাধ্যমে বা সোশ্যাল অফিসারদের মাধ্যমে ওনারা ট্রিটমেন্ট ঠিকই পেয়ে যায়। সেটা হয়তো বা কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার। এখন তাহলে আমি একটু ইমার্জেন্সিটার কথা বলি, যে যারা ইমার্জেন্সি ট্রিটমেন্ট নিতে যায়, এখানে পেশেন্টের শারীরিক কন্ডিশন দেখে ট্রিটমেন্ট দেওয়া হয়। এখানে কোনো পেশেন্ট যদি খুব বেশি খারাপ থাকে শরীর, সেই ক্ষেত্রে যদি ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়, ওনার তখন পেপারস যদি নাও থাকে তারপরেও কিন্তু উনি ট্রিটমেন্ট পেয়ে যাবে এবং উনি মোটামুটি দ্রুতই ট্রিটমেন্ট পেয়ে থাকে। যদি ওনার শারীরিক কন্ডিশন এরকম হয় যে খুব ইনস্ট্যান্ট ওনাকে ট্রিটমেন্ট দিতে হবে, সেই ক্ষেত্রে এরকম ইমার্জেন্সিতে নিয়ে গেলে কিন্তু উনি ট্রিটমেন্ট পেয়ে যায়। আবার পাশাপাশি এখানে একটা বড় অসুবিধা হচ্ছে, ওনারা বুঝতে পারলো যে ওনাকে একটু পরে ট্রিটমেন্ট দিলেও হবে, এরকম সিচুয়েশন যদি থাকে তাহলে অনেক সময় ইমার্জেন্সিতে যাওয়ার পরে পাঁচ ঘন্টা সাত ঘন্টাও ওয়েট করা লাগে সেই ট্রিটমেন্টটা নেওয়ার জন্য। এটা আমি একদম প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি প্রায় দুই বছর আগে একবার ইমার্জেন্সিতে গিয়েছিলাম, তখন দেখেছিলাম যে একজন ফরাসি হাজব্যান্ড এবং ওয়াইফ, ওনাদের বয়স ষাট বছরের উপরে হবে, ওনারা নাকি সাত ঘন্টা ধরে ইমার্জেন্সিতে ওয়েট করছে। ওনার হাজব্যান্ডের জন্য এসেছিল, ওনার হাজব্যান্ডকে ওনারা সাত ঘন্টাতেও ট্রিটমেন্টটি দেয়নি। কারণ ইমার্জেন্সিতে আসলে যাদের বেশি আর্জেন্ট থাকে ওনাদেরকে আর্জেন্ট বেসিসে আগে ট্রিটমেন্ট দেয় এবং ওনারা মনে যাকে মনে করে যে ওনাকে একটু পরে ট্রিটমেন্ট দিলেও চলবে, সেটা দেখা যায় যে অনেক লেন্দি, অনেকক্ষণ এখানে ওয়েট করা লাগে। এরকম একটা সিচুয়েশন আমি দেখেছিলাম এবং লাস্টে দেখলাম যে ওই যিনি হাজব্যান্ড ওয়াইফ ছিল ফরাসি, ওনারা লাস্টে একদম রাগ করে ট্রিটমেন্ট না নিয়েই সেই ইমার্জেন্সি থেকে বের হয়ে গেল। যাদের একটু কম প্রয়োজন সেই ক্ষেত্রে ইমার্জেন্সিতে গেলে ছয় ঘন্টা সাত ঘন্টাও ওয়েট করা লাগতে পারে, এটা একটা এক ধরনের অসুবিধা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।